BONG DARPON, বিনোদন সবার জন্য।
সরস্বতী পুজোর দিনেই মধ্যাহ্নে বঙ্গীয় সঙ্গীত পরিষদের দ্বিতীয় জাতীয় কর্মশালা আয়োজিত হল ACADEMY OF FINE ARTS-এর দক্ষিণ প্রাঙ্গণে। এই কর্মশালায় সামিল হয়েছিলেন বাংলার বিভিন্ন প্রান্তের শিল্পীরা। এই শিল্প কর্মশালাটি আপনারা দেখছেন বং দর্পণের পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
আমি ডক্টর বিবেকানন্দ মুখার্জি, বঙ্গীয় সঙ্গীত পরিষদের পরিচালন সমিতির একজন সদস্য। এই বঙ্গীয় সঙ্গীত পরিষদ সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষব্যাপী, সারা পৃথিবীব্যাপী এর এই সংস্থাটা পরীক্ষা নেয় নানান রকম শিল্পকলার, নাচ গান, নানা রকম ইনস্ট্রুমেন্ট, তার মধ্যে ছবি আঁকা একটা প্রধান জায়গা। তো ছবি আঁকার পরীক্ষা নেওয়ার পাশাপাশি এই বঙ্গীয় সঙ্গীত পরিষদ এই শিল্প বিষয়ক অনেক কাজকর্ম করে থাকেন, যেমন বার্ষিক চিত্র প্রদর্শনী করে থাকেন। সেই রকম একটা অভিনব প্রয়াস হচ্ছে এই চিত্র কর্মশালা। এটা একটা ন্যাশনাল লেভেলের চিত্র কর্মশালা, যেখান থেকে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরেও নানান জায়গা থেকে শিল্পীরা আসেন, যারা পরিষদের মেম্বার, পরিষদ পরিবারেরই একজন, তারা আসেন। এই একদিনের একটা কর্মশালা হয়, সকাল থেকে সন্ধে পর্যন্ত শিল্পীরা কাজ করেন। তারা নিজেদের শিল্প চর্চা যে যে মাধ্যমে কাজ করেন করেন, যারা পরিষদের সঙ্গে যুক্ত আছেন তারাও করেন, যারা বিখ্যাত ARTIST আছেন, যারা শিল্প চর্চা রেগুলার বেসিসে করে থাকেন তারা। এই বঙ্গীয় সঙ্গীত পরিষদ এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, পশ্চিমবঙ্গের বাইরেও নানান রাজ্যে আছে এবং ভারতবর্ষের বাইরেও অনেক কটা সংস্থা আছে যারা বঙ্গীয় সঙ্গীত পরিষদ পরিবারের সাথে যুক্ত। এই পরিবার পরিষদের মধ্যে থেকেই তারা তাদের পরীক্ষা নিরীক্ষা দেয়, ছাত্রছাত্রীরা কাজকর্ম দেখার একটা উৎকর্ষ জায়গা হচ্ছে এই পরিষদ, যেখানে পরীক্ষা ছাড়াও নানান রকম সমাজের মানে গঠনমূলক কাজ করে থাকে। যেমন এই প্রদর্শনী বললাম, চিত্র কর্মশালা বললাম, এটা আমরা অন্যান্য রাজ্যে গিয়েও করে থাকি, যেমন আসামে হয়, শিলচরে হয়, ত্রিপুরাতে হয়, এরকম নানান জায়গায় গিয়ে কিন্তু এই পরিষদ তার কর্মকাণ্ড করে থাকেন। এই বিরাজ কুমার পাল আরেকজন আছেন শিল্পী, এবং উনিও এই পরিষদের সাথেই যুক্ত দীর্ঘদিন ধরে। এই আমরা সবাই মিলে এই কর্মকাণ্ডটাকে আমরা সারা পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষব্যাপী কর্মকাণ্ড করে থাকি।
আমি বিরাজ কুমার পাল, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে এই কয়েক মাস হলো দৃশ্যকলা বিভাগের অ্যাপ্লাইড আর্ট ডিপার্টমেন্ট থেকে আমি অবসর গ্রহণ করেছি। আর পরিষদের সঙ্গে যুক্ত আছি আজকে দীর্ঘ প্রায় 45 বছর। এর মধ্যে আমি চিত্রকলা বিভাগের প্রধানের দায়িত্ব আছি, বিভাগীয় প্রধান। আমাদের উদ্দেশ্যই হচ্ছে গিয়ে সারা ভারতবর্ষে আর্ট ফিল্ডে যে সমস্ত ARTIST রা আছে, অনেকে কী ব্যাপারটা আর্ট ফিল্ডে আসার জন্য অনেক চেষ্টা করে, আমরা তাদের একাডেমিতে সুযোগটা করে দেওয়ার জন্য EXHIBITION করি প্রতি বছর। আজকে প্রায় 26 বছর হয়ে গেল। এই ওয়ার্কশপটা এই 2 বছর আজকে এই বছর নিয়ে। আর এখানে কারা অংশগ্রহণ করে, আমরা কিছু 10 জন ARTIST কে আমরা ইনভাইট করি, যারা চিত্রকলা পরিষদে বা আর্ট ফিল্ডে সমস্ত প্রতিষ্ঠিত, যে যার কাজের জায়গা বেশ প্রতিষ্ঠিত, তাদের নিজস্ব একটা আইডেন্টিটি আছে, সেই আইডেন্টিটি অনুযায়ী তারা কাজটা করছে বা করে। আর আমাদের পরিষদের সঙ্গে যুক্ত আছে এরকম 10 জন, আর বাদবাকি যে 10 জন তাদেরকে আমরা ইনভাইট করি এবং প্রত্যেককেই আমরা আমাদের সাধ্যমতো একটা রেমুনারেশনও দেওয়া হয় এবং তারা কাজ করে একদিনে একটা ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে কাজগুলো আমরা এর পরবর্তী সময়ে একাডেমি হল বুকিং করে আমরা কিন্তু ওটা এক্সিবিশনটা করে থাকি। এবং আমরা চেষ্টা করি যাতে পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষের সব জায়গা থেকে আমরা সবাইকে নিতে পারি এবং সবাই আসেও। যেমন আজকেই এসছে, সেই জলপাইগুড়ি থেকে এসছে, আর বর্ধমান থেকে এসছে, বা জামশেদপুর ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, এই যে আপনারা EXHIBITION করেন এই ছবিগুলোকে নিয়ে, এটার কি কোনো বিক্রি করার ব্যবস্থা আছে, অথবা বিক্রি হলে সেই অর্থ দিয়ে কি অন্য কোনো পরিকল্পনা করা হয়?
এটা খুব ভালো প্রশ্ন। এবারে আমাদের কিন্তু অন্য কোনো জায়গার মতো আমাদের ফান্ডিংয়ের জন্য কিন্তু এই এক্সিবিশনটা করি না বা ছবি আঁকাই না। আমরা চেষ্টা করি যে ছবি নিচে EXHIBITION হবে এবং ARTIST কেও তার একটা মিনিমাম তাকে ইয়ে দেওয়া হয়, কি বলবো, কমিশন। এবং সেখানে কোনো ফান্ডিং নয়, যাতে করে আমরা ফান্ডিং এই সেন্সে হতে পারে যে এই ছবি লব্ধ যদি বিক্রি হয় সেই লব্ধ টাকা আমরা ফার্দার আরও যাতে করে বাইরে গিয়েও করতে পারি। কিন্তু ফান্ডিংটা মূল উদ্দেশ্যই নয় এবং ফান্ডিং হওয়ার কোনো ব্যাপারও নেই, ভাবারও কোনো ব্যাপার নেই।
আমি শ্যামল গাঙ্গুলি, বঙ্গীয় সঙ্গীত পরিষদের কোষাধ্যক্ষ। বঙ্গীয় সঙ্গীত পরিষদের সঙ্গে আমি 1981 সাল থেকে জড়িয়ে আছি, সুদীর্ঘ 43-44 বছর ধরে। তো বঙ্গীয় সঙ্গীত পরিষদ শুধু আজকে বঙ্গীয় তো নয়, এটা আমাদের গোটা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে আপামর কথা হচ্ছে, যেখানে বাঙালি আছে ভারতবর্ষের বাইরে সব জায়গায় আমাদেরকে এইভাবে বঙ্গীয় সঙ্গীত পরিষদের কেন্দ্র আছে, সে আমেরিকায় হোক বা সিঙ্গাপুরে হোক, বিভিন্ন জায়গায়। আর বঙ্গীয় সঙ্গীত পরিষদের কর্মকাণ্ড সারা বছর ধরে আমরা বিভিন্ন রকমভাবে করে থাকি। শুধু এটা একটা পরীক্ষার নিয়ামক সংস্থা নয়, আমরা প্রতি বছর একটা চিত্র প্রদর্শনী করি, ওয়ার্কশপ করি, আমরা ক্লাসিক্যাল একটা হোল নাইট প্রোগ্রাম করি, যেটা আগামী 8ই ফেব্রুয়ারি আছে। এবং প্রত্যেক জেলা এবং রাজ্যে আমরা বার্ষিক সমাবর্তন উৎসবের মাধ্যমেও চিত্র প্রদর্শনীটাকে ব্যবস্থা করে দেওয়া হয়। এছাড়া বিভিন্ন শিল্পীদের তাদের সাম্মানিক, তাদেরকে যে শিল্পীদের যে শৈল্পিক সত্তা তাকে আমরা বিভিন্নভাবে তুলে ধরি। যেমন আমরা প্রতি বছর বিভাকর পুরস্কারে অ্যাওয়ার্ড দেওয়া থাকি, সেটা আমাদের পণ্ডিত রবিশঙ্করকে দিয়ে শুরু করা হয়েছিল এবং গত বছর আমরা বিশিষ্ট চিত্রকর রথীন দেব মহাশয়কেও আমরা দিয়েছি। এইটা আমাদের 46 বছর ধরে এই অনুষ্ঠানটি চলছে। আর এই ওয়ার্কশপ যেটা একদিনের, এইটা আমাদের বঙ্গীয় সঙ্গীত পরিষদের বিভাগীয় প্রধান মাননীয় বিরাজ কুমার পাল এবং বিবেকানন্দ মুখার্জি, এদের অনুপ্রেরণাতেই, এদের সাহায্যার্থে যেটা ব্যবস্থা করা, সমস্ত কিছু ওরাই ব্যবস্থা করে। বঙ্গীয় সঙ্গীত পরিষদ তার সমস্ত তার কাজকর্ম, আর বিরাজ কুমার পাল আমাদের কমিটির বিভাগীয় প্রধান এই অঙ্কন কলা বিভাগে, এবং বিবেকানন্দ মুখার্জি হচ্ছে আমাদের কার্যকর পরিচালন কমিটির সদস্য। অতএব আমরা সকলে ওতপ্রোতভাবে এটা বিভিন্ন বছর বিভিন্ন জায়গায় এবং রাজ্যে এইভাবে করে আসছি, যাতে শিল্পীদের তাদের শিল্প সত্তাকে আমরা বিভিন্ন জায়গায় তুলে ধরতে পারি। যাদের হয়তো সামান্য আমরা তাদের একটা সামান্য রেমুনারেশনের ব্যবস্থা করে থাকি, যেটা সাম্মানিক দক্ষিণা হিসাবে দিয়ে থাকি, তাদের কাজ বিনিময় এগুলোকে নিয়ে আমরা আবার আগামীতে একটা এক্সিবিশনের ব্যবস্থা করব। আমাদের আগামী দিনে ভাবনা চিন্তা আছে, এই যে ওয়ার্কশপে যে কাজগুলো হয় এগুলোকে নিয়ে যদি আমরা দিল্লিতে বা ইউএসএতে আমরা বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে এই ছবিগুলোকে তুলে ধরতে পারি, তাহলে মনে হয় আমাদের শিল্পীদের সঙ্গে বাইরের শিল্পীদের একটা যে মেলবন্ধন, এটা ভীষণ সুদূরভাবে কাজে অগ্রগতি দেবে।
আমি সর্বাণী গাঙ্গুলি, আর আমাকে বঙ্গীয় সঙ্গীত পরিষদ থেকে আমাকে ধীরাজদা আমাকে ইনভাইট করেছিলেন আসার জন্য, একটা ক্যাম্পে আসার জন্য, এই ক্যাম্পে। তো আমি সেই ক্যাম্পে এসেছি, এসে আমার নিজের মনের মতো করে একটা ছবি এঁকেছি। তো অল্প সময়ের মধ্যে হলেও তবু ছবিটা চেষ্টা করেছি শেষ করতে। ছবিতে যতই সময় দেবো ততই আরও ভালো হয় ছবি, কিন্তু ওইটুকু টাইমের মধ্যে অত করে আঁকা যায় না, তবু চেষ্টা করেছি। আর আমার ছবিটা একটু স্টোন এফেক্টে কাজ, হ্যাঁ, স্টোন এফেক্ট নিয়ে পাথরের, মানে আমার গুহা বা পাথর, অজন্তা ইলোরা, এই সমস্ত PAINTINGS আমার খুব ভালো লাগে এবং আমার PAINTING মধ্যে হয়তো সেটাই আপনি খুঁজে পাবেন, এরকমভাবে আমি এঁকেছি। আর আমার মনের মধ্যে যা আসে, যেটা আমার ভেতরে আসে সেটাই আমি এঁকেছি, কোনো কিছু দেখে বা কোনো কিছু করে আমি আঁকি না। অ্যাক্রেলিকে করেছি ক্যানভাসে, এবং এটাকে চেষ্টা করেছি যে স্টোন এফেক্ট আনার জন্য, এবং সব কিছুই ব্রাশ দিয়ে করা। হ্যাঁ, তো কতটা সাকসেস হয়েছে আমি জানি না, সবার কীরকম লেগেছে, কিন্তু আমি চেষ্টা করে গেছি।
ছবির যে বিষয়বস্তু সেই অনুসারে যে সময়টা দরকার ছিল, আজকের সময়ের প্রেক্ষিতে সেই সময়টা আমার ছবির মধ্যে যথেষ্টভাবে দিতে পারিনি। কারণটা হচ্ছে আজকে পূজা পর্বের একটা ব্যাপার ছিল, সেখান থেকে ক্লাস টাস করার পরে বিরাজদার আর একান্ত ভালোবাসায় এখানে আসা, ছবিটাকে যতটুকু নামাতে পেরেছি বন্ধুদের সকলে ভালো লেগেছে, এটাই আমার প্রাপ্তি। তাই এখানে দুটো ফেস আছে, এখানে আমার পেস্টিংয়ের কাজটা সাধারণত সবাই জানে এই ব্যাপারটা, বন্ধুবান্ধবরা। কিছু পেস্টিং করি, সুতো পেস্টিং আছে, ক্যানভাসের ছোটো টুকরো পেস্টিং আছে, আরও কিছু ব্যান্ডেজের কাপড় টাপড় পেস্টিং করি। তাই রিসেন্ট আমি EXHIBITION করে এলাম আপনার জাহাঙ্গীর থেকে, সেখানে দুটো এই সিরিজের ছবি বিক্রি হয়েছে। দিল্লির হ্যাবিটেট সেন্টার থেকে দুখানা ছবি বিক্রি হলো, এই জাস্ট এই গত মাসেতে করে এসেছি। ভাবলাম যে এখানে একটা এক্সপেরিমেন্ট কিছু করি, দেখলাম ওই পুরোনো জিনিসই ফিরে আসছে, তাও কিছু নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। আমি সাধারণত রিয়েলিস্টিক ধরনের কাজের মধ্যে কিছুটা পেস্টিং করি, ইনস্টলেশন সাধারণত আর্ট বলে এগুলোকে, কিন্তু এখানকার ক্ষেত্রে দেখলাম যে এটা আরেকটু নতুন ধারা পেলো, এই কাজটার মধ্যে পেয়ে আমি মজা পেলাম। আর এত শর্ট সময়ের মধ্যে বিরাজদাও আমাকে ভালো বললেন, এখানে ধনামধন্য আপনার তাপসদা রয়েছে, এখানে রিয়াদা রয়েছেন, শ্যামলদা রয়েছেন, গৌতমদা রয়েছেন, ঠিক আছে, এদের প্রশংসা পেলাম, কাজটা পেয়ে আমি তৃপ্ত।
আমার নাম অনুপ গিরি। আমি এই বঙ্গীয় সঙ্গীত পরিষদের ইনভাইটেশনে ওয়ার্কশপে এসেছি। আমি যে ছবিটা এঁকেছি সেটা হচ্ছে ট্রাইবেল লাইফের উপরে, মধ্যপ্রদেশের ট্রাইব মারিয়া, তাদের ডেলি লাইফের উপরে তারা ওই কম্বিং করছে, চুল বাঁধছে, তো সেই কম্পোজিশনটা আমি করেছি এবং তাদের ফিগারের মধ্যে যে রিদিমটা থাকে বা অর্নামেন্টগুলো থাকে সেইগুলো রাখার চেষ্টা করেছি। আর এই ছবিটা পুরোটা চারকোলে করেছি, এই জন্য আজকে ওয়েদারটা খারাপ জন্যে রং করতে পারিনি, চারকোলেই করলাম যাতে সময় কমের মধ্যে ভালোভাবে হয়।
আমার যে ছবি, এটা তিনটে ফিগার আছে, তিনটে ফিগার। এটা তিনটে ফিগারে এরা হচ্ছে এই বার্ড লাভার। হ্যাঁ, আমার ছবির মধ্যে পাখির ইটাও বেশি আছে, এই জন্য এরা সবাই বার্ড লাভার। এরা এই জন্য এরা আমার ছবির মাথার মেন ফিগারের মাথার উপর একটি পাখি আছে। হ্যাঁ, আর এই ছবিটা অ্যাক্রিলিক এবং মিক্স মিডিয়া করা।
আমি ARTIST গৌতম দাস, আমার বাড়ি হাওড়া ডিস্ট্রিক্ট। আমি বেসিক্যালি ছবি করি খেজুর গাছ, তাল গাছ, কলা গাছ। তা আমি গাছের মধ্যে যেটা অনুভূতি দেখাই, মানে ফিলিংস, যে আমার কোনো একটা জায়গায় মনে হয় যে ওদেরও যেমন কাটলে রক্ত বেরো, মানে কষ্ট হয়, বা ওরা মানুষের মতো অনুভূতি নিতে পারে ওরা, সেটা দেখি আমি আমার বেশিরভাগ ছবিতে আছে। কখনো আমি ফ্যামিলি দেখাই ছবিতে, গাছের ফ্যামিলি, মেল ফিমেল, ভালোবাসা। তা এখানেও আমি দেখিয়েছি যে এখানে যেটা দেখেছি যে মেয়ে একজন ফিমেল মেল, ওইটা নিয়ে এটা আর্ট ক্যাম্পের কাজ তো বেশি টাইম পাই না, তার জন্য সব কিছু আমি দেখাতে পারিনি ব্যাকগ্রাউন্ডে। তা এটা নিয়ে আমার কাজ যে গাছের মধ্যেও অনুভূতি আছে, ফিলিংস আছে, ওরাও বোঝে, ওরা বুঝতে পারে। তা সেটা নিয়ে আমার ছবি।
আমি অ্যাক্রেলিকে কাজ করি, অ্যাক্রেলিক অন ক্যানভাস। আর আমার সাবজেক্ট হচ্ছে ক্লাউন, সার্কাসের যে জোকার, যেটা এখন বিলুপ্তের পথে, দেখা যায় না, যেটা আমি ছোটোবেলায় দেখতাম, সেখান থেকে একটা বিরাট মজা পেতাম, আনন্দ ছিল। এবং জোকাররা মানুষকে আনন্দ দেয়, কিন্তু ওদের যে ভেতরে যন্ত্রণা, দুঃখ, সেগুলো মানুষকে বুঝতে দেয় না। ওদেরও একটা জগৎ আছে। তো ওই ক্লাউনদেরকে আমার ছোটো থেকে ভীষণ ভালো লাগতো এবং ওদের যে ফিগারেটিভ মুভমেন্টগুলো, ওইগুলো আমি ধরে অনেকগুলো কাজ করেছি, অনেক PAINTING করেছি এবং এখনও চলছে সিরিজ। আজকে বঙ্গীয়র যে ওয়ার্কশপ, সেখানেও আমি একটা করলাম ক্লাউনের সঙ্গে বার্ডসের একটা ফিগারের ছবি নিয়ে। তো এই ক্লাউন সিরিজই চলছে এখন।
সবাইকে আজকে এই একটা উৎসবের মুহূর্তেও সবাইকে যে পেয়েছি, এটাও একটা ব্যাপার। অনেকেই বলেছিল যে আজকে অসুবিধে আছে, কিন্তু আজকে রবিবার থাকার জন্য আমাদের একটু অসুবিধা হয়ে গেল, কিন্তু তা সত্ত্বেও সবাই এসছে। একজন আসেনি, সে মানে অ্যাক্সিডেন্টালি সে রাঁচি চলে গেছে, হরেন্দা, সবাই চেনে। তো যাই হোক, তবু সবাইকে আমি প্রথমেই, সবাই বন্ধুবান্ধব, সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই। এইটা হচ্ছে আমার প্রথম কথা, এটাই। আর দ্বিতীয় কথা বলি, সবাই এসছে আর কাজ করেছে, যে যার একটা নিজস্ব যে সিগনেচার আছে, সেই সিগনেচার অনুযায়ী কিন্তু সবাই কাজ করেছে, যা দেখছি আর কি। আর আমি মনে করি ব্যক্তিগতভাবে কোনো কি বলে ওয়ার্কশপে গিয়ে অনেকে করে এক্সপেরিমেন্টাল কাজ করে, কিন্তু সেটা বোধহয় ঠিক নয়। এক্সপেরিমেন্টাল কাজ বাড়িতে হয়, আর কোনো দিন ওয়ার্কশপে কোনো এক্সপেরিমেন্টাল কাজ সাধারণত হয় না। অনেক সময় গন্ডগোল হয়ে যেতে পারে, ওটা নষ্ট হয়ে যেতে পারে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমার ভালো লাগছে সবাই যে যার মতো কাজ করেছে, কাজের জায়গাটা যে যার নিজস্ব একটা ব্যাপার। সবাইকে ধন্যবাদ জানাই। আর তা মানে আর পরিচয় করে দিই, আমাদের এই পরিষদের সভাপতি উনি কিন্তু সেই সকাল থেকে এসছেন অনেক। আর ওনার পরিচয় হচ্ছে গিয়ে একজন আমাদের স্টেশন ডিরেক্টর ছিলেন আকাশবাণী ভবনের, বহুদিন চাকরি করেছেন, সারা ভারতবর্ষে স্টেশন ডিরেক্টর ছিলেন। সে রিটায়ার করার পরে আমাদের পরিষদের উনি যেমন সভাপতি, আর আমাদের শ্যামলদা কই গেল, সুনীত চ্যাটার্জি, সরি সুনীত চ্যাটার্জি।
নাম বলো, নামটা বল।
সুনীত চ্যাটার্জি আমার নাম।
আচ্ছা, আর আমাদের শ্যামলদা, শ্যামল গঙ্গোপাধ্যায়, আর হচ্ছে গিয়ে শ্যামল, সরি শ্যামল গাঙ্গুলি, শ্যামল গাঙ্গুলি বলি আমরা।
গঙ্গোপাধ্যায় একই তো
আর আমাদের বঙ্গীয় সঙ্গীত পরিষদের কোষাধ্যক্ষ, এখন বলতে পারি আমরা বকলমে অল ইন অল ব্যাপারটা, কারণ সুভদ্রা মানে যারা ফাউন্ডার যিনি ছিলেন উনিও মারা গেছেন, তার দুই ছেলে মারা গেছেন।
শিরদাঁড়া, আমি বলবো শিরদাঁড়া।
এখন সত্যি কথা বলতে গেলে আমরাই মূলত এই পরিষদের সঙ্গে ভীষণভাবে জড়িত। আমি আজ 81 থেকে, এও যেদিন এসছে প্রায় আজকে প্রায় 15-20 বছর, 20 বছর, 15-20, 20-25 বছর হয়ে গেল এরকম আমরা আছি। শ্যামলদাও আছে আজ প্রায় 45 বছর, মানে আমি শ্যামলদা আমরা কন্টেম্পোরারি ওই জায়গায় আর কি। যাই হোক, সবাইকে আমি ভাষণ দেওয়ার জায়গা নয়, সবাইকে বলছি। আর সবাইকে আমাদের পরিষদের, আর সবাইকে আরেকটা কথা বলি, যেটা একটু আগে বলছিলাম, এটা কোনো ফান্ডিংয়ের ব্যাপার নয়। আমরা যেটা করেছি এই টাকা থেকে মানি বিগেস্ট মানি, বা সেটা আমরা এখানে কি করব, আর্ট ফিল্ডে এই আর্টটাকে যাতে করে আরও কাউকে যোগাযোগ করতে পারে। আমরা ওয়ার্কশপ করে, সরি EXHIBITION করেছি জুলাই মাসে, সেখান থেকে দুটো তিনটে ছবি বিক্রি হয়েছিল। সেই টাকা নিয়ে পরবর্তী এটা ফার্দার যদি আমরা, যদিও একাডেমির এই চত্বরটাকে আমি বেশি পছন্দ করি, কারণ যেহেতু একটা আমাদের কাছে এটা একটা তীর্থক্ষেত্র, সেই জন্য এইটাকে চুজ করি আমরা। সেরকমই যেমন আমাদের পরিষদের সঙ্গে যুক্ত আছে এইরকম এই জলপাইগুড়ি থেকে এসছে শুধু এইটার জন্যই, এ কিন্তু কি বলে পরিষদের সঙ্গে যুক্ত আজকে প্রায় দীর্ঘ 25-30 বছর। আচ্ছা, আর আমরা ইনভাইট করি 10 জনকে প্রতি বছরই। এই 10 জন যেটা ভাই তোমরা এসছো, আমাদের বন্ধু টন্ধু সবাই, বন্ধু স্থানীয় সবাই, আর আছে পরিষদের সঙ্গে যুক্ত এরকম 10 জন। এই 20 জনকে নিয়ে প্রতি বছর, গত বছর 10 জন করেছে, এই বছরও 10 জন। তাই সবাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আর আমাদের সভাপতি একটু কিছু বলবেন। আর ব্যাস।
আসলে আমি পরিষদের কাছে কৃতজ্ঞ, তার কারণ আমি এই চিত্রজগতের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না। আমি যে মিডিয়ায় কাজ করেছি সেখানে গান বাজনা, নাটক, আবৃত্তি এগুলো হয়েছে। আমি 33 বছর কাজ করেছি। আমি এখানকার সঙ্গীতের চার্জে ছিলাম। তারপরে আমাকে আকাশবাণী স্টেশন ডিরেক্টর KOLKATA র হওয়ার পরে আকাশবাণী পূর্বাঞ্চলের দায়িত্ব দেওয়া হয়। তবে আমাকে এই জগতে আনার পেছনে পরিষদের যেমন কৃতিত্ব আছে, তিনজনের কৃতিত্ব। এক নম্বর হচ্ছে বিরাজ পাল, দ্বিতীয় নম্বর বিবেক মুখার্জি, আর তৃতীয় বিবেকানন্দ মুখার্জি, তৃতীয় হচ্ছে শ্যামল গাঙ্গুলি। তার কারণ ছবি সকলেই ভালোবাসে, তাই এটাও তো একটা আর্টেরই ফর্ম, সকলেই ভালোবাসে। ছবি দেখতেও আমি ভালোবাসি, আমি পছন্দও করি। এবং যখন ছবি অনেক কোনো জায়গায় আমি বুঝতে না পারলে আমি বিরাজ এবং বিবেককে জিজ্ঞাসা করতাম। আজকে আস্তে আস্তে আপনাদের ভেতর আমিও ঢুকে পড়েছি। আমি বেসিক্যালি সঙ্গীত জগতে। যাই হোক, আর এদের অক্লান্ত পরিশ্রমে আজকে এটাকে সাফল্যমণ্ডিত হয়েছে। আমি এখানে কিছুই না, মানে নৈবেদ্যিক আলোচনার উপরে দেদো সন্দেশ যা বলা হয় আর কি, সেইভাবে এরা আমাকে বসিয়ে রেখেছে। আমার এদের চেয়ে পৃথিবীকে একটু আগে দেখেছি, সেই অভিজ্ঞতাটা আমার একটু বেশি, এবং এদের সকলের চাইতে আমি বয়োজ্যেষ্ঠ। আমি আটের দরজায় এখন মাথা ঠুকছি, ঢুকবো বলে আটের দরজায়। জানি না তারপর কতদিন থাকবো, কবে দেয়ালের পেরেকে উঠে যাবো তাও আমি জানি না। তারপরে তো কোনোদিন এক চৈত্র মাসে রজনীগন্ধা একটা মালা ঝুলবে আবার। যাই হোক, সেটা কোনো কথা নয়। এইভাবে প্রত্যেক বছর আমরা করে যাব এবং এটাকে আরও কিভাবে বাড়ানো যায়, এটাকে এখানে আমরা করলাম, এরপর যদি আরও অন্য কোনো জায়গায় বড় জায়গায় আমরা যেতে পারি, সেদিকেও আমাদের চেষ্টা থাকবে। আপনাদের সহযোগিতাটা আমাদের খুবই দরকার।
BONG DARPON, বিনোদন সবার জন্য।